দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে যে ছাগলগুলো আছে পর্যায়ক্রমে আমি সব আপনাদেরকে একটা একটা দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা স্কিপ করবেন না। সুন্দর সুন্দর ছাগল আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জুয়েল ভাই কেমন আছেন? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে। জি,
আজকে কত পিস ছাগল দেখাবো?
30 পিস প্লাস আছে ভাই।
30 পিস প্লাস আছে। যাই হোক, 30 পিস প্লাস আছে, আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখাবো।
জি,
এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে
তবে ভাই প্রতিবেদন শুরুর আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দর্শকদের উদ্দেশ্যে, যে দর্শকরা যারা ছাগল নিবেন তারা আগে আপনাদের, আমি এর আগে প্রতিবেদনেও বলছি যে আগে ফ্যামিলির সাথে পরামর্শ করবেন, কারণ আমাদের ফোনের অভাব নেই।
বলেন বলেন পরামর্শ করে নেবেন,
প্রতিদিন মনে করেন যে 500-1000 ফোনও রিসিভ করতে হয়।
রিসিভ করতে হয়।
এর মধ্যে আধা ঘন্টা পর একজন আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করার পরে আধা ঘন্টা পর বলতেছে যে ভাই আমি বাসায় পরামর্শ করে আপনারা জানাচ্ছি। দেখা যাচ্ছে পরবর্তীতে ছাগলটা নিচ্ছে না, কিন্তু এই আধা ঘন্টার সময়টা আমার নষ্ট করতেছে। এই জন্য বলতেছি ছাগল কেনার পূর্বে আগে বাসায় পরামর্শ করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা আমাদের জন্য ভালো।
তো প্রিয় দর্শক, আসলে বুঝতে পারলেন ঘটনা হচ্ছে এরকমও হয় যে আপনি ছাগল পছন্দ করছেন, ভাই এই 5টা ছাগল বেচেন না, হ্যাঁ,
হ্যাঁ, এরকম হয়েছে ভাই, বিদেশ থেকে দাম দর বন্দোবস্ত করে নাম্বার পাঠাইছে, অ্যাকাউন্ট নাম্বার পাঠাইছে, ওর ছোট ভাইয়ের কাছে টাকা দিবে। ওর ছোট ভাই বলতেছে যে ভাই কিছু মনে করেন না, আমি টাকাটা একজনকে হালাত দিয়ে দিছি, যার কারণে মনে করেন যে ছাগল অনেক বেচা হয় না, এটা আমাদের সমস্যা হয়।
পরে দেখা যাচ্ছে এই ছাগলটার অনেক অনেক খরিদ্দার থাকলেও বেচতে পারে না। এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, আমি ক্যামেরায় চলে যাচ্ছি আপনাদেরকে ছাগলের দাম দর জানানোর জন্য। জুয়েল ভাই, এটা কি ভাই?
জি ভাই, ভাই এটা মা ছাগল।
মা ছাগল।
জি, রানিং ছাগল, আপনার নিয়তি তোতা বলে এটা।
এই দেখেন দুধের ওলানের শেপ, মিয়তি তোতা না ভাই?
খুবই ভালো। জি জি ভাই, হ্যাঁ এর আগে বাচ্চা দিছে, রানিং ছাগল না।
বাচ্চা চাচ্চা দিছিল আগে, বয়স কেমন হয়েছে?
বয়স আপনার 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, দরদাম বলতে এটা আবার একটা তথ্য আছে ভাই, 2 মাস হচ্ছে পাঁটা দেওয়া আছে।
ভাই দাম কেমন রাখবেন? হ্যাঁ, পাঁঠা দেওয়া আছে।
হ্যাঁ, 2 মাস হচ্ছে পাঁটা দেওয়া আছে।
আচ্ছা,
এটা দরদাম বলতে একদম 24,000 টাকা।
একদম 24,000 টাকা।
জি ভাই, ডেলিভারি বিকাশ সারা বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ।
যদি অনলাইনে কেউ কিনে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, এই তো?
জি ভাই, হ্যাঁ এটাও বড় ছাগল, এটা আপনার বাঘাতোতা বলে।
আচ্ছা ভাই, এটাও তো বড় ছাগল, হ্যাঁ তাই না?
জি জি ভাই, এটার বয়সে আপনার 4 দাঁত।
আচ্ছা ভাই, এর বয়স কি হয়েছে কোন? এটাও 4 দাঁত।
জি হ্যাঁ, আপনি দুই প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর।
একটু ঘুরে ফিরে দেন তো। এই যে ওলান টোলান দেখেন, হ্যাঁ, এই যে একবারে রানিং ছাগল তো না ভাই?
জি ভাই, রানিং ছাগল।
এর কোনো তথ্য মতো আছে
জি, এটাও আপনার 2 মাস প্লাস।
তাই না?
জি, 2 মাস প্লাস হচ্ছে পাঁটা দেওয়ার বয়স।
একটু সোজা করে ধরেন ভাই, এভাবে ধরেন, পাতালি করে ধরেন। হ্যাঁ, এই যে ভাই, কত দাম রাখবেন?
জি ভাই, এটাও আপনার 24,000 টাকা পড়বে ভাই।
24,000 টাকা দাম পড়বে তাই না?
জি হ্যাঁ ইনশাল্লাহ,
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, দেখেন একবারে ওলানের শেপ টেপ সব ঠিক আছে।
একদম বড় ছাগল ভাই।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা আপনার হরিয়ানা।
হ্যাঁ, একটু মুখটা সোজা করেন।
এই যে দেখেন,
ছাগলটা আপনার হিটে আসছে ভাই।
হিটে এসছে।
জি জি, হিটে আসছে।
আচ্ছা শুনেন, ঘটনা হচ্ছে বেচা হোক আর না হোক, দরকার পর পাঁঠাটা দিয়ে রেখেন এবং পাঁঠা দেওয়ার ভিডিওটাও রাখেন।
হ্যাঁ, এটা তো পাটা দিয়ে রাখবো এবং ভিডিও করব। জি, এটা আপনার 4 দাঁত বয়স ভাই।
ভাই বয়স কত হয়েছে এটা? 4 দাঁত।
জি, একদম 22,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 22,000 টাকা।
জি জি ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি
জি ভাই, এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি, এটার বয়স আপনার 4.5 মাস প্লাস।
এটার বয়স কেমন হয়েছে? 4.5 মাস প্লাস।
জি ভাই, এটা দরদাম বলতে একদম পড়বে আপনার 22,000 টাকা।
দাম কেমন রাখবেন? 22,000। একেবারে একই রকম কালার দুই পারে না?
হ্যাঁ, গোটাটাই প্রিন্ট আপনার একই রকম প্রিন্ট, এই দেখেন।
এই যে এইগুলো দিয়ে খামার করবেন। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো আর কয়েকদিন পরেই হিটে আসবে।
জি জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। জুয়েল ভাই এটা কি
ভাই এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
মেয়ে ছাগল না?
জি জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি 7 মাস।
ভাই এর বয়স কেমন হয়েছে? 7 মাস।
জি,
দাঁতে টাতে নি?
এটা দাঁতেনি ভাই।
আচ্ছা, মানে এবার যদি হিটে আসে তাহলে ফার্স্ট হিট।
হ্যাঁ, ফার্স্ট হিট।
First hit.
জি ভাই,
এই ছাগলগুলো সব নিউ অ্যাডাল্ট, যখন তখন হিটে আসবে এগুলো।
নিউ অ্যাডাল্ট। জি, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে।
এবং আজকে যে ছাগলগুলো দেখানো আছে সব কিন্তু বড় সড়ো এবং শরীরে গ্রোথে সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
বড় ছাগল ভাই। জি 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 ভাইজান, এটার দাম পড়বে একদম 18,000।
ভাই দাম কত রাখবেন? 18,000 টাকা।
জি ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। যে একটা শিরোহী কালার ছাগল, একবারে কালারটা মাশাআল্লাহ।
জি ভাই, খুবই সুন্দর কালার, প্রিন্টটা অনেক সুন্দর। জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
ভাই এই ছাগলটা কি ছাগল? মেয়ে ছাগল? এটাও মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চার কালেকশনই বেশি নাকি?
জি জি, আছে মোটামুটি 4-5টা খাসি আছে ভাই।
4-5টা খাসি আছে।
জি, দেখাবো পর্যায়ক্রমে।
ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, একদম 14,000।
দাম কেমন রাখবেন? 14,000 টাকা।
ভাই এটা খাসি ভাই।
এটা কি খাসি? এটা অনেকক্ষণ পর একটা খাসি আসলো, বড় সড়ো খাসি।
জি হ্যাঁ, বড় খাসি,
এই যারা বড় খাসি পালবেন তারা এই ছাগলগুলো চয়েস করতে পারেন।
এবং এটা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স না?
জি, মাংস লাগবে।
এমন এর গায়ে খালি মাংসই লাগবে।
জি,
ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে একদম 17,000 টাকা।
একদম 17,000 টাকা।
জি
অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ বরাবর প্রতিটা ছাগলই দিয়ে দেবো ভাই।
আর একটা বড় ছাগল, অনেক বড়।
জি, খাসি ভাই এটা।
এটাও খাসি।
জি, এটা খাসি।
এটা কি বয়স হয়েছে?
না, এটা বয়স হয়নি ভাই।
এখনো বয়স হয়নি।
জি, এটা আপনার 7 মাস, এটা 7 মাস প্লাস।
কত মাস চলেছে? কত? 7 মাস প্লাস।
এগুলো আগামী কুরবানিতে আপনার রানিং স্যার।
একেবারে খালি এখন দাঁতলে আর গায়ে খালি মাংসই লাগবে।
জি, দেখেন পশমগুলা কি চিকচিকে।
হ্যাঁ ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার দরদাম বলতে আপনার এক দাম পড়বে 22,000 টাকা।
একদম 22,000 টাকা।
জি
অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ থাকবে, এই তো?
জি ইনশাআল্লাহ।
অনেক বড় খাসি বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলো আরও 1 বছর পারলে এ ডবল হবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এ তো একটা প্রিন্টের বাচ্চা, এটাও কি খাসির বাচ্চা?
ভাই জি, খাসির বাচ্চা ভাই। জি, খাসির বাচ্চা।
এই যে এই প্রিন্টের বাচ্চাগুলো অনেক বড় বড় হয়। ভাই এ বয়সটা কেমন হচ্ছে?
জি ভাইজান, এটার বয়স আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
জি, একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা। এই যে টোটাল বাচ্চা।
জি,
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
এগুলো বড় বাচ্চা ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ বরাবর ভাই।
ভাই এ তো একটা অনেক সুন্দর জিনিস। এই যে সুন্দর জিনিস করলাম, এই যে নাক কান মুখ দেখেন, এই জন্য বললাম।
হ্যাঁ এটা, আর এই টিকলিটা দেখেন কত উঁচা, একদম 100 ভাই, পাঁঠার বাচ্চা।
হ্যাঁ এই জন্য। ভাই এটা কি পাঁঠার বাচ্চা? একটু সোজা করে ধরেন।
জি,
ভাই বয়স কেমন হয়েছে পাঁঠার বাচ্চা?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি, দরদাম বলতে আপনার একদম 25,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 25,000 টাকা।
জি, 100 তোতাপুরি পাঁঠার বাচ্চা, এর খালি টিকটা দেখেন।
কালার টালার দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নাক কান মুখ।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, এপার ওপার একই রকম।
হ্যাঁ এই দেখেন একই রকম প্রিন্ট
এই যে অনেক সুন্দর বাচ্চা একটা। আচ্ছা ভাই জুয়েল ভাই, এ দুটি কি বাচ্চা ভাই?
ভাই। এই দুইটাই আপনার বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে দেখেন, দেখি, এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুটি একই জোড়ার, একই মায়ের।
জি, দুটো কিন্তু একই জোড়ার বাচ্চা ভাই। জি, ওই বাচ্চাটা অনেক ভয় করতেছে।
ওই বাচ্চাটা ভয় পাচ্ছে। এই যে দুটি কিউট বাচ্চা, অনেক সুন্দর।
জি, গোলা দড়ি দেওয়া থাকে না তো ভাই, যার দুটোই খাসির বাচ্চা।
এই যে দুটি কি বাচ্চা? খাসির বাচ্চা? দুটোই খাসির বাচ্চা।
জি,
ভাই এই বাচ্চা জোড়া একসাথে কেমন দাম রাখবেন কোন?
একসাথে আপনার এক দাম পড়বে 24,000 টাকা ভাই।
দৌড় মারছে ভয়ে। একসাথে 24,000 টাকা না?
জি, একই দাম, কোনো দরদাম করা যাবে না।
দরদাম করা যাবে না।
না।
একসাথে নিলে 24,000 টাকা দাম। এই একটা, আর ওই যে ওই বাচ্চাটা খালি ভয়ে দৌড়াচ্ছে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, ভাই দুটাই আপনার 2 দাঁত করে বয়স, দুটাই গাভিন ছাগল।
এ দুটি কি? দুই দাঁত করে বয়স, দুটোই গাভিন। এই একটা, এটা 3.5 মাস প্লাস,
এটা আপনার 3.5 মাস প্লাস। জি, আর এটা হচ্ছে 3 মাস।
আর এটা হচ্ছে 3 মাস।
দুইটা ছাগলই 2 দাঁত করে, এবং এগুলা মনে করেন যে প্রথমবারের মতো প্রেগনেন্ট।
দুই দাঁত করে প্রথম প্রেগনেন্ট।
জি,
এই যে এই একটা পাতা খাচ্ছে, আর এই যে এই একটা। ভাই
এটা আপনার বিটলের ক্রস, এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা হ্যাঁ, এই যে ভাই এই দুটো ছাগল কি একসাথে দাম চাবেন?
জি ভাই, হ্যাঁ দুইটা একসঙ্গে চাবো।
কেমন দাম নেবেন একসাথে?
দুইটা আপনার কোনো দরদাম চলবে না, একদম 35,000 টাকা।
দুটো একদম 35,000 টাকা। আমি আর একটু দেখাই, এই যে এই একটা ছাগল আর এই একটা,
জি, যদি কপাল ভালো হয়, আল্লাহ যদি দুইটা করে বাচ্চা দেয়, ভিতরে কি আছে এটা তো আল্লাহ ছাড়া কেউ বললে মানে বলতে পারবে না।
বলা যাবে না। হ্যাঁ রাইট,
আপনার 2 2 4 আর 2 6 যদি আল্লাহ মানে দেয়, আর এছাড়া যদি আপনার একটা করে দেয় তাও 4টে ধরেন, তা 35,000 টাকা দাম, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ আমি দিয়ে দিব ভাই।
রাইট। তো প্রিয় দর্শক, যারা আসলে প্রেগনেন্ট ছাগল খুঁজেন তারা এই ছাগলগুলো নিতে পারেন, এ হচ্ছে বিষয়। আর নিউ অ্যাডাল্ট ছাগল আছে, প্রেগনেন্ট ছাগল আছে, তারপরে বাচ্চা হয়েছে মা আলা ছাগল আছে, এরকম ছাগল আছে, আপনারা এই ছাগলগুলো চয়েস করে নিতে পারেন।
জি, পাঁটা দেওয়া এরকম ছাগল আছে।
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে।